আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি অনেক পর্দাশীল। হ্যাঁ, আসলে এ যুগের মেয়েরা এতটা মানে পর্দাশীল কেউ থাকে না, কিন্তু আপনার আচার ব্যবহার আমাদের সবারই ভালো লাগছে। ইনশাল্লাহ দর্শকবৃন্দেরও ভালো লাগবে। আপনার জীবনের গল্প কয়েকটা ভিডিওতে শুনেছি, এখন দর্শকবৃন্দের কাছে আপনার জীবনের গল্প বলবেন। হুম, এখন আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে দেশে রেখে যায়, আপনি কি কারোর সাথে পরকীয়া করবেন?
জি বলেন। কখনোই না, কারণ আমি গরিব মানুষের মেয়ে, ঠিক আছে?
হুম,
আমি আপনাদের মাধ্যমে মনে করেন পাত্রী পাত্র খুঁজতে আইছি। এখন মনে করেন যে আমি কিসের জন্য আরেকজনের সাথে পরকীয়া করব?
রাইট, সুন্দর কথা বলছেন। কারণ অসহায় মনে করে আপনাকে সে বিয়ে করবে একটা বিশ্বাস রেখে। হয়তো পাড়া প্রতিবেশী অনেকে আছে যে দেবর, পাড়া প্রতিবেশী দেবর আছে না, তারা মনে করেন যে হয়তো আপনাকে প্রলোভন দেখালো যে সে প্রবাসে থাকে, চলো আমি সুন্দর আছি, তোমাকে সুখে রাখবো, টাকা পয়সা তোমাকে যা পাঠাইছে নিয়ে আমরা ভাগিয়ে যাই, এরকম প্রলোভনে পড়া যাবে না।
অবশ্যই। অবশ্যই। কখনোই যাব না, ঠিক আছে?
আপনি আপনার কোনো আপনার কোনো নম্বর আছে, ফোন নম্বর আছে?
কিসের জন্য যাব? জি না, আমার কোনো ফোন নাম্বার নেই।
যাক, ইতিপূর্বে আপনার নাম আমরা জিজ্ঞাসা করেছি, শুনেছি, তারপর অনেকেরই হয়তো জানা নেই। আপনার নাম কি আপু?
লাবণ্য খাতুন।
লাবণ্য খাতুন। আপনার পরিবারে শুধু আপনার মা আর হচ্ছে একটা ছোট ভাই আছে, এটা আমরা গত একটা ভিডিওতে শুনেছি।
ছোট ভাই আছে।
তো এখন বিষয়টা হচ্ছে কি, আপু রান্না বান্না করতে পারেন না নাকি? পারেন?
জি, রান্না বান্না করতে পারি।
আপনার স্বামীকে আপনি কি রান্না করে খাওয়াবেন বলেন?
আমার স্বামী যেটা আমার কাছে রান্না করে না খাতে চাইবে আমি সেটাই খাবো, ঠিক আছে?
হুম, স্বামী সেবা করতে হবে।
অবশ্যই সেবা করব।
স্বামী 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 অবাধ্য হওয়া যাবে না, কারণ স্বামী যদি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, যদি সে হুজুর হয়, হ্যাঁ মুসলমান তো হয়তো দাড়ি থাকতে পারে, হ্যাঁ, কারণ দাড়ি হচ্ছে নবীর সুন্নত, ঠিক আছে?
জি
এখন দাড়িওয়ালা বা হুজুরওয়ালা কোনো লোক যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
অবশ্যই করব, কারণ আমি <clears throat> একটা পর্দাশীল নারী, ঠিক আছে? আমি নামাজ কালাম পড়ি।
হ্যাঁ, ঠিক আছে, শুনলাম। এখন মনে করেন আপনি কি কি রান্না করতে পারেন, বা আপনি আপনার মানে পছন্দের রান্না কি?
হ্যাঁ, আমি সব কিছুই রান্না করতে পারি।
তাই নাকি? এমনি আপনার পছন্দের কোনো খাবার নাই যে এই জিনিসটা আমি খুব ভালোবাসি, যদি আমার ভালো কোনো জায়গায় বিয়ে হয়, হ্যাঁ, তা আমি হয়তো
জি। পছন্দের খাবার সেটা আমার জামাই রান্না করে আমি খাওয়াবো, ঠিক আছে? এটা আমি দর্শকদের সামনে বলতে চাচ্ছি না।
দর্শকদের সামনে বলতে চাচ্ছেন না, তাই না? স্বামী যেটা পছন্দ করে সেটি খাওয়াবেন।
জি না, সেটাই খাবো।
হ্যাঁ,
জি।
তো।